আসসালামু আলাইকুম। আমি আজকে মাংস দিয়ে আলুর ঘাটি রান্না করব। আলুর ঘাটি রান্নার রেসিপি দেখতে চাইলে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। তো মেয়ের চুলগুলো একদম দেখি যে এলোমেলো হয়ে আছে, তো ভাবলাম যে একটু আগে চুলগুলা বেঁধে দিয়ে নই। তো বেঁধে দিয়ে তারপরে রান্না করব। মেয়ে বেশ কিছুদিন অসুস্থ ছিল, দেখেন একদম শুকায় গেছে। চুলার সাইজে অনেক সুন্দর সুন্দর করে বেঁধে দিব, তা কিন্তু ধরতে দেয় না চুলের মধ্যে। তো এখন দেখেন কি সুন্দর বসে আছে। তো এটা হলো টেকনিক, ক্যামেরার সামনে বসাইছি, এখন অনেক সুন্দর বসে আছে। কেমন করে চুল বেঁধে দিলাম দেখেন, আপনাদের দেখাচ্ছে যে আম্মু দেখাই একটু, আচ্ছা দেখাও। তো যাই হোক, দুপুর 12টা বেজে গেছে, এদিকে আমার রান্নারও সময় হয়ে গেছে। তো আমি আজকে মাংস দিয়ে আলুর ঘাটি রান্না করব। আলুর ঘাটি আজকে একটু স্পেশালভাবে রান্না করব, যেন একটু বেশি মজা হয়। তার জন্য আজকে আমি মশলা বেটে তারপরে রান্না করব। মশলা ব্লেন্ডার করা আছে, আমি সেগুলো দিয়ে করব না। অসুস্থ থেকে একটু সুস্থ হয়েছি, তো এখন মনে করেন যে মজা করে কিভাবে রান্না করা যায় সেটাই চেষ্টা করব। আলুর ঘাটি রান্না করার জন্য প্রথমে কিন্তু আমি আদা বেটে নিছি, তো তারপরে আমি রসুন বেটে নিছি। এখন আমি পেঁয়াজ একটা পেঁয়াজ দিব। পেঁয়াজ বেশি পেঁয়াজ দেওয়া দরকার না, একটা পেঁয়াজ দিলেই হবে। যে কোনো রান্না যদি একটু বেশি মজা করে রান্না করতে চান তাহলে কিন্তু মশলা অবশ্যই পাটায় বেটে নেবেন। পাটায় বেটে মশলা দিয়ে রান্না করবেন, আবার মশলা ব্লেন্ডার করে রান্না করবেন, দুইটার মধ্যে আকাশ পাতাল মনে করেন যে তফাৎ। তো এতটা মজা হবে এই মশলা বেটে রান্না করলে। পেঁয়াজ বেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি বেটে নিব তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, গোলমরিচ, লবঙ্গ আর বড় একটা কালো এলাচ, আন্ধুনি সস, এগুলো আমি সব কিছু একত্রে একটু হালকা করে ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে তারপরে পাটায় বেটে নিয়েছি। আর আমি একটু কাঁচা জিরা দিছি, তো কাঁচা জিরা আমি বেটে নিয়েছি এই মশলার সাথে। এ পাশে কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলো আমি উঠিয়ে নেব। উঠিয়ে একটু ঠান্ডা হলে তারপরে ছিলাবো। আলুর ঘাটি যদি করতে চান তাহলে কিন্তু এই যে ছোট গোল লাল আলুগুলো আছে না, এগুলা দিয়ে কিন্তু আলুর ঘাটি করতে হবে। বড় বড় যে আলু আছে ওইগুলো আলু দিয়ে কিন্তু আলুর ঘাটি হবে না। খেতে পারবেন কিন্তু ভালো লাগবে না। এই লাল আলু দিয়ে যে স্বাদটা হবে কিন্তু ওই লম্বা বড় আলু দিয়ে কিন্তু ওই স্বাদটা হবে না। তাই আলুর ডাল রান্না করতে হলে কিন্তু অবশ্যই এই আলুই লাগবে। তো আলু ছিলানো হয়ে গেছে, এখন আমি আলুগুলা গলে নিব। আমি কিন্তু একদম গলিয়ে ফেলবো না, একটু গুটি গুটি রেখে দিব, কারণ একটু গুটি গুটি থাকলে আলুর ডালটা একটু ভালো লাগে খেতে আর কি। আর এভাবে আলুর ডাল রান্না করে যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, রুটি পরোটার সাথে খেতে পারবেন, গরম ভাতের সাথে তো কথাই নেই। আলু গলিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি সামান্য একটু পানি দিব, দিয়ে সেটা আবার একটু হাত দিয়ে গোলাবো। এভাবে কিন্তু পানি দিয়ে একটু পাতলা করে গুলে নিতে হবে। পরে বুঝতে পারবেন যে আমি কেন পানি দিয়ে পাতলা করে গুলে নিলাম, পরে বলে দিব নি। তো এখন আমি রান্না বসাবো। রান্না বসানোর জন্য এখন প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব দুইটা সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা। পেঁয়াজ একটু ভেজে নিয়ে সামান্য একটু পানি দিব, দিয়ে সেটা দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর যে আমি গরম মশলাগুলো বেটে নিয়েছি তো সেই বাটা দিয়ে দিব। বাটাটা আমি এখনই দিলাম কারণ আমি মাংস কষাবো তার জন্য। তো এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া, 2 চামচ শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া। তো সব মশলা এখন আমি একটু কষিয়ে নেব।
এই মশলা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, যত কষানো ভালো হবে রান্নাটা ঠিক ততটাই কিন্তু মজা হবে। মশলা তো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস। তো আমি এখানে গরুর মাংস দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে খাসির মাংস দিয়ে রান্না করতে পারেন, মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন, মাছ দিয়েও রান্না করতে পারবেন, মাছের মাথা দিয়েও রান্না করতে পারবেন, যেটা দিয়ে পারবেন সেটা দিয়ে কিন্তু আলুর ঘাটি রান্না করা যায়। আলুর ঘাটি যা দিয়ে রান্না করবেন তাই দিয়ে দেখবেন যে অনেক মজা লাগবে। তো মাংস কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব আলু। আলুর মধ্যে আমি পানি এই জন্য দিয়েছিলাম, দেখেন এখন ঘাটিটা অনেক সুন্দরভাবে কষানো যাবে। এখন আমি দিয়ে দিব 6-7টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচের মাথা আমি একটু কেটে দিয়েছি, এতে করে কি সুন্দর একটা স্মেল বের হবে আর একটু ঝাল ঝালও হবে আর কি। আর এখন দিয়ে দিব 1 চামচ ভাজা জিরার গুঁড়া। তো দিয়ে আমি খুব ভালো করে আলুর ঘাটি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। ঢাকনাটা ডেকে এখন আমি আলুর ঘাটি রান্না করে নেব। দেখেন কয়েক মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি, আমার আলুর ঘাটি কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। আলুর ঘাটি রান্না তো আমি নামিয়ে ফেলছি, তো দেখি মেয়েকে খাওয়াই দিব, মেয়ে কি বলে। তো মেয়ে বললে বুঝতে পারবো যে আপনারাও বুঝতে পারবেন যে আসলে কেমন হয়েছে। এই আলুর ঘাটি কিন্তু মার্শাল্লাহ অনেক মজা হয়েছিল, সবাই একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, না করলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। আমার মেয়ের খাওয়া দেখে বুঝতে পারতেছেন আসলে অনেকটা মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।